শ্রীমদ্ভগবৎ গীতার সপ্তম অধ্যায়কে জ্ঞান বিজ্ঞান যোগ বলা হয়। এই অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে প্রকৃত জ্ঞান এবং বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গির মাধ্যমে তাঁর ঈশ্বরত্ব বোঝানোর উপায় ব্যাখ্যা করেছেন। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি একনিষ্ঠভাবে তাকে ভজনা করে সে প্রকৃত জ্ঞান অর্জন করতে সক্ষম হয়। এই জ্ঞান শুধু তাত্ত্বিক নয়, বরং প্রত্যক্ষ উপলব্ধির মাধ্যমে অর্জিত বিজ্ঞানও বটে। ভগবান তাঁর প্রকৃতির দুটি ভাগের কথা বলেছেন, নিম্ন প্রকৃতি এবং উচ্চ প্রকৃতি। পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ, মন, বুদ্ধি এবং অহংকার, এগুলি হলো নিম্ন প্রকৃতি। আর উচ্চ প্রকৃতি হলো জীবাত্মা বা চৈতন্য শক্তি, যা সমস্ত জীবকে পরিচালিত করে। শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করে বলেছেন, তিনি সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের কারণ এবং সমস্ত কিছুর মধ্যেই তিনি বিরাজমান। তিনি বলেছেন, তার শক্তিশালী মায়া সাধারণ মানুষকে মোহাচ্ছন্ন করে রাখে এবং কেবল যারা তাকে ভজনা করে তারাই এই মায়া থেকে মুক্ত হতে পারে। ভগবান বলেছেন, চার ধরনের মানুষ তাকে ভজনা করে। দুঃখী মানুষ, যারা কষ্টে পড়ে ভগবানকে ডাকেন। অর্থার্থী মানুষ, যারা সম্পদ চায়। জিজ্ঞাসু মানুষ, যারা সত্যকে জানতে চায়। জ্ঞানী মানুষ, যারা প্রকৃতভাবে জানে। এর মধ্যে জ্ঞানী ভক্তই সর্বশ্রেষ্ঠ, কারণ সে ঈশ্বরকে চিরকালীন এবং একমাত্র আশ্রয় হিসাবে গ্রহণ করে। যারা মোহ এবং অসৎ প্রকৃতির কারণে ভগবানকে উপলব্ধি করতে পারে না, তারা ঈশ্বরের প্রকৃত রূপ থেকে বঞ্চিত থাকে। এই সপ্তম অধ্যায়ে শ্রীকৃষ্ণ অর্জুনকে বুঝিয়েছেন, প্রকৃত জ্ঞান অর্জনের জন্য একনিষ্ঠভাবে ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ করতে হবে। মায়া এবং ইন্দ্রিয় সুখের দ্বারা প্রভাবিত না হয়ে কেউ যদি পরম সত্যের সন্ধান করে, তবে সে ভগবানের শাশ্বত জ্ঞান এবং আনন্দ লাভ করতে পারে। এভাবেই সপ্তম অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ জীব, ঈশ্বর এবং জ্ঞানের প্রকৃত স্বরূপ ব্যাখ্যা করেছেন। এই হলো শ্রীমদ্ভগবৎ গীতার সপ্তম অধ্যায়ের সার সংক্ষেপ। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটিকে ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটিকে ফলো করবেন।